আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী মেডিসিন কিউটন। দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী মেডিসিন কিউটন। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম কিউটন। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, কিউটন। ইংলিশে লেখা আছে কিউটন, ভালো করে খেয়াল করুন, কিউটন, কিউটন। এই কিউটন প্রস্তুতকারক company medicine natural drug আয়ু, ঢাকা, বাংলাদেশ। মানে মেডিসান কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক মেডিসিন। এটি বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানের জন্য। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এই মেডিসিনটি এত নিরাপদ যেটি বিবাহিত ও অবিবাহিত পুরুষ এবং মহিলা উভয়ে খেতে পারে। বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারে, মানে 12 বছরের ঊর্ধ্বে। মূলত এ সকল সমস্যাগুলো 18 বছরের নিচে কারো হয় না। আমরা মূলত 18 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, আলহামদুলিল্লাহ কিউটন অত্যন্ত কার্যকরী দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানের জন্য, বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ আমি এটি নিজে দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। কোনো ভাই বোন, কোনো বিবাহিত অবিবাহিত কোনো পেশেন্ট আজ পর্যন্ত বলেনি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে অথবা কোনো সাইড এফেক্ট হয়েছে অথবা উপকার হয়নি। আলহামদুলিল্লাহ যে কেউ সেবন করছে কম আর বেশি উপকৃত হয়েছে আলহামদুলিল্লাহ। তবে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন নিরাপদ একটি মেডিসিন তুলে ধরবো। আমি দ্রুত বীর্যপাতের সমস্যার জন্য আমাদের চেম্বারে 200 থেকে 250 মেডিসিন রয়েছে। আলহামদুলিল্লাহ আয়ুর্বেদিক মেডিসিন সংখ্যা খুবই কম, হাতে গোনা 4-5টি মেডিসিন রয়েছে মাত্র আয়ুর্বেদিক। এই আয়ুর্বেদিক মেডিসিনগুলো অত্যন্ত কার্যকরী। এগুলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। তাই তাদের জন্য আলহামদুলিল্লাহ এই কিউটন বেছে নিলাম, খেয়ে অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। তবে এখানে বলে রাখি, আপনি রাতারাতি খাবেন, এটি কোনো ওয়ান টাইম মেডিসিন না, এটি মিনিমাম 3 মাস সেবন করতে হবে। সকালে একটি, রাতে একটি করে। এটি ক্যাপসুল আকারে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মূল্য একটু বেশি। আমার হাতে যে বক্স দেখতেছেন, এই বক্সের ভিতরে মাত্র 10 পিস ক্যাপসুল রয়েছে। এই 10 পিস ক্যাপসুলের মূল্য 500 টাকা। মূল্য একটু বেশি, জিনিস ভালো হলে মূল্য একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ এটি প্রমাণিত দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই কিউটন নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, অরিজিনাল রয়েছে, ডুপ্লিকেট রয়েছে। তাই আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল মিনিমাম 3 মাস সেবন করবেন। আপনি যদি 4 মাস 5 মাস সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।